নরকে বিদ্রোহে রক্তের লোহিত মৃত্যুকা অনন্ত বিভবের শ্মশানে যেন সে এক অন্ধগুপ্ত দানবীয়।
ভাই ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, এইটা কিভাবে সম্ভব? মুক্তির দ্বিতীয় দিন এসে সকাল সকাল এইটা কি দেখালো মেগাস্টার শাকিব খানের তান্ডব। জাস্ট ভাই মাথা নষ্ট ব্যাপার স্যাপার, মাথা নষ্ট ব্যাপার স্যাপার। তান্ডব যে তান্ডব চালাবে সেটা আমি আগেই বলছিলাম, কি মনে পড়ে প্রিয় সাকিবিয়ানরা? যখন আপনারা আমাদের জাত গোষ্ঠী 14 গোষ্ঠী উদ্ধার করে একাকার করে দিয়েছিলেন, তখন বলি নাই তান্ডব তান্ডব চালাবে, বাট তখন আপনারা আমাকে বিরিয়ানি খোর বলেছেন, বিরিয়ানি বেশি খেয়ে ফেলেছে বলেছেন, যা তা পারেন যেভাবে পারেন সেভাবে কিন্তু আমাকে টাইটেল বিভিন্ন ট্র্যাকে উপাধি করেছেন। বাট বিশ্বাস করেন আপনাদের সেই ব্যবহারগুলো আমাকে বেশ ভালো অনুপ্রেরণা দিছে। আজ আপনারাই বলছেন তান্ডব কাঁপিয়ে দিচ্ছে, আপনারা দেখছেনও তান্ডব কাঁপাচ্ছে। কেন বলছিলাম ভাই? রায়হান রাফির প্রতি আস্থা ছিল তো, হইছে তো আস্থা, বিশ্বাস হচ্ছে তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মুক্তির দ্বিতীয় দিনে এসে তান্ডব যা দেখাচ্ছে তা রীতিমতো সত্যি অবিশ্বাস্য, জাস্ট অবিশ্বাস্য, অবিশ্বাস্য। Bangla cinema day by day অন্যদিকে ছড়ছে ভাই। বাংলা সিনেমার এদিকে নাই, বাংলা সিনেমা বকত করে এদিকে উঠে গেছে। সো বুঝতেই পারছেন বাংলা সিনেমার হাইপ কি এখন আর ডাউন না, বাংলা সিনেমার ইন্টারেস্টটা বেড়ে গেছে, ইমপ্রেশন এখন এদিকে। ওকে, আগে ইমপ্রেশন ডাউন ছিল, এখন ইমপ্রেশন আপ হয়ে গেছে। সো বুঝতেই পারছেন বাংলা সিনেমা আমাদের megastar the one and only Shakib Khan যতদিন থাকবে ততদিন Bangla cinema just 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 অন্যদিকে ছুটবে, যার প্রমাণ আপনারা পাচ্ছেন, যার প্রমাণ আপনারা দেখছেন, যা রীতিমতো তান্ডব দেখে আপনারা নিজেরাও তান্ডব হয়ে যাচ্ছেন। আপনারা বলছেন তান্ডব একবার নয়, তান্ডব বারবার দেখার মতো সিনেমা। এই যে আপনারাই রিয়েকশন দিচ্ছেন, আপনারাই বলতেছেন তান্ডব সুপার হিট হবে, মেগা হিট হবে, আপনারাই বলছেন তান্ডব উড়িয়ে দিছে। সো আমাদের দোষটা ছিল কোথায়? যখন শুরু থেকে আমরা বলে আসতেছিলাম যে তান্ডব ভালো হবে, তান্ডব দারুণ হবে, তান্ডব সুপার হবে, বাট তখন তো আপনারা আমাদেরকে বিরিয়ানি খোর বিরিয়ানি খোর বানায় টানায় দিয়া শাকিলের চামচা, রাফির চামচা, রনির চামচা, মহেন্দ্র সোনির চামচা, মানে প্রত্যেকটা প্রোডাকশন হাউসের চামচা, রায়হান রাফির শুদ্ধ চামচা বানিয়ে দিয়েছেন। আমরা শাকিব খানের ভক্ত না, মানে যা পারছেন তা কয়ে গেছেন। তাণ্ডবের পক্ষে কেন ছিলাম? মাঝে মাঝে তো তাণ্ডবের বিপক্ষেও গেছিলাম ভাই, আপনাদের জন্যই তো গেছিলাম, তাই না? বাট আপনারা তখন আমাদের জাত গোষ্ঠী উদ্ধার করছেন। তো এখন কেন তাণ্ডবের প্রশংসা করছেন? এখন বলেন তাণ্ডব ভালো না, এখন বলেন তান্ডব বয়কট, এখন বলেন তাণ্ডবের দিকে, এখন বলেন তাণ্ডব এটা, এখন বলেন তাণ্ডব সেটা, বলবেন না তো।
এখন তো বলবেন না। আপনারা যাকে নিয়ে এত নাচানাচি করছেন তাকে তো রীতিমতো অপমান করে দিয়েছে শাকিব খান, সিনেমা রীতিমতো অপমান করে দিয়েছে। সো আমরা কি ভুল বলছিলাম ভাই? আমাদের কি কোথাও ভুল ছিল যে তান্ডব ভালো হবে, ভালো যাবে, সুপার হিট হচ্ছে, সুপার হিট হবে, ভালো কাজ হচ্ছে, এগুলো বলা কি আমাদের অন্যায় ছিল? অন্যায় ছিল কিনা? মানে আমরা কি খুব অন্যায় করে ফেলেছিলাম, মানে বড় ধরনের ক্রাইম করে ফেলেছিলাম এগুলো বললা? নাকি তখন আপনাদের সঙ্গে হচ্ছে বয়কট বয়কট খেলায় হচ্ছে আমরা মানে নামতে পারি না, তখন আমরা খারাপ হয়ে গেছিলাম। বয়কট তাকেই করবেন যে হচ্ছে আপনার প্রতিদ্বন্দ্বী, বাট আপনি নিজেই নিজেকে বয়কট করবেন, এটা তো ফাতরামি, টোটালি ফাতরামি। সো মানে আমি টপিকে ছিলাম আরেকটা, বাট কথা আমার মানে আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে আপনারা আমার জাতগোষ্ঠী উদ্ধার করছেন। যখন তান্ডব নিয়ে প্রথম প্রথম কথা বলি, এ রায়হান রাফির চামচা, রায়হান রাফির বিরিয়ানি খাইছস তুই, নিশ্চয়ই তোকে রায়হান রাফি বিরিয়ানি খাওয়াইছে, মানে যা তা ভাষায় কথাগুলো বলছেন। আপনাদের মেন্টালিটি এত জঘন্য হতে পারে এটা ভাই আমি কখনো ভাবিও নাই। সবাই না কিন্তু, 99% সাকিবিয়ান ভালো, 2% সাকিবিয়ান গুলো বদমাইশ, যেগুলোর জন্য হচ্ছে আমরা টোটাল সাকিবিয়ানদেরকে শুনতে হয় টুকাই বস্তি খ্যাত, এই 2%-এর জন্য শুনতে হয়। কিছু বললেই এটা সেটা, কিছু বললেই গালি বকা। আরে ভাই আমি তো শাকিব খানের জন্য কথা বলছি, আমি কি শাকিব খানের এগেনস্টে কথা বলতেছি না তো? তাইলে আপনি আমাকে গালি দিচ্ছেন, আমি কেন তান্ডবের পক্ষে সেজন্য আমি ভালো না, আমি বয়কট, আমি শুদ্ধ বয়কট, আমি বাটপার, আমি হ্যান, আমি তেন, আমি দালাল, আমি বিরিয়ানি খুব যা তা বাসায় বলছেন। তো এখন বলেন, এখন বলেন, বলবেন না এখন মুখ তালা লাগা দিচ্ছেন নাকি? কথাবার্তা একটু হুশ করে রাখবেন ভাই। এই যে ধরেন এতদিন ধরে আপনাদের কথা বলতেছে ভাই, আমি অনলাইনে অ্যাক্টিভ আমি অনলাইনে 26 শেষ, মানে যখন 25 শেষ হবে, যখন 26-এ মানে পা দিবেন কিংবা পা দিব আমরা, যদি আল্লাহ বাঁচায় 10 বছর হয়ে যাবে। তাহলে এই 10 বছর ধরে আপনাদের গালি খাইতেছি ভাই, কিন্তু গালি খাইতেছি, বাট আমি যখন আবার অন্য কাউকে গালি দিচ্ছি তখন এসে প্রশ্ন করছে ভাই কাঁপাই দিচ্ছেন, মানে আপনারা চান আমার মুখ থেকে গালি বের হোক, ভালোবাসা চান না। এটাই কি আপনাদের পরিচয়? প্লিজ এগুলো করবেন না, এগুলো ভালো কোনো সমাধান না, সলিউশন না। এখান থেকে বের হতে হবে, এই জায়গাটা থেকে আমাদেরকে বের হতে হবে। আমি শাকিব খানের একটা সিনেমা নিয়ে কথা বলছি, আমি এটাকে কেন বয়কট করব? এই সিনেমার মেন নায়ক শাকিব খান, আমি কেন আরেকজনের ধান্দায় পড়ে পাল্লায় পড়ে বয়কট করব কেন ভাই? কি সমস্যা? সমস্যাটা কি? আমি কেন তাকে বয়কট করব? শাকিব খান তো নায়ক, তাহলে তাকে বয়কট করার কি আছে আমার? কিছু আছে? কিছু নাই তো। বাট তাকে আমাকে বয়কট করতে হবে কেন? কেন? তান্ডবে নিশু আছে তো, নিশু তো তান্ডবে রীতিমতো জামা খুলে দিয়েছে শাকিব খান, পায়জামা ঢিল, নিশুর পায়জামা ঢিল করে দিয়েছে শাকিব খান। যাই হোক, কথা বেশি বলো না, ভিডিও অনেক বড় বড় হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।